আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি বাংলাদেশের আদালত আজকে স্বাধীনতার পর থেকে একটা ঐতিহাসিক রায় দিতে পারবে এই আদালতের উপরে রাজনৈতিক প্রভাব ছাড়া সে বাংলাদেশের আইন যে পারমিট করে এটার উপরে দিবে এবং দিতে পারবে এবং সে ইনসাফ প্রতিষ্ঠা করবে জাস্টিস প্রতিষ্ঠা করবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আজকে যদি সেই ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করতে পারে তাহলে বাংলাদেশের শুধু শহীদ পরিবারগুলো না আঠারো কোটি মানুষের জন্য যে নতুন বাংলাদেশ তার সূচনাটা আদালতের মধ্য দিয়ে ঘটবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের প্রচলিত আইনের মধ্যে যে সর্বোচ্চ শাস্তি রয়েছে এই ফ্যাসিস হাসিনার তো একবার না অন্তত চোদ্দশো মানুষকে শুধু জুলাইয়ে গণহত্যা করবার জন্য চোদ্দশোবার তার বিরুদ্ধে রায় দরকার কার্যকর করা দরকার এখন আমরা প্রত্যাশা করি সর্বোচ্চ বিচার আমরা আদালত থেকে পাবো যদি আমরা সুবিচার না পাই আমরা যদি জাস্টিস না পাই আমরা শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে আইনে যতদূর লড়াই করা যায় আইন যতদূর আমাদেরকে কভার করবে আমরা ততদূর প্যারালালি রাজপথে লড়াই করব আমরা আদালতে লড়াই করব কিন্তু আমরা শাহবাগের মতো করব করবো ইনশাল্লাহ কারণ আমরা নতুন বাংলাদেশের কোনো তন্ত্র চাই না আমরা আইনের শাসন চাই আমরা সুবিচার চাই এবং দৃঢ়ভাবে প্রত্যাশা করি আমরা সুবিচার পাবো ইনশাল্লা থ্যাংক ইউ